রোজা যদি তিরিশটা হতো, ইমাম আবু হানিফা কোরআন খতম হতো একষট্টিটা। শুধু তাই না, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ওনার জীবনী পড়লে দেখা যায় উনি তারাবি নামাজে কোরআন খতম করতেন, প্রতি রাকাতে দুইশো আয়াত পড়তেন। কত আয়াত? দুইশো আয়াত। হিসাব করলে দেখা যায় যে তিনি খতমে তারাবি খতম কোরআনে করিম এক রাকাতে দুইশো করে আয়াত পড়লেন, তাহলে দেখা যাইতেছে মাসে পুরা খতম কোরআন শরীফ চলে আসতেছে। জীবনের এই সুযোগগুলো বারবার আমাদের আসে না। আর বিশেষ করে আমাদের বাংলাদেশে তো আল্লাহর বড় নিয়ামত, বড় নিয়ামত, গলিতে গলিতে মসজিদ আর মসজিদ, পাড়ায় পাড়ায় মসজিদ।